নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, মানে আজকে যে আমি একটা ঘটনা বর্ণনা করব সেটা হচ্ছে, তোমরা সবাই জানো যে এখন শীতকালীন অধিবেশন ভারতবর্ষের প্রতিটা রাজ্যে চলছে এবং তথা সেন্ট্রালের যে ক্ষেত্রে যে অধিবেশন, অর্থাৎ আপার হাউস লোয়ার হাউস, হ্যাঁ, অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা দুটোতেই অধিবেশন চলছে। তো আমাদের উত্তরপ্রদেশ যে রাজ্যটা রয়েছে সেখানেও অধিবেশন চলছে। সেখানকার আমাদের চিফ মিনিস্টার হচ্ছে সম্মানীয় যোগী আদিত্যনাথজি। তো সেখানে তিনি যে লোকসভায়, সরি মানে উত্তরপ্রদেশের যে বিধানসভায় যখন বিধানসভা চলছিল, তো তার বক্তব্যটা তিনি নথিভুক্ত করেছিলেন। উত্তরপ্রদেশের যে সম্বল বলে যে জায়গাটি আছে সেখানে যে হিন্দুদের উপরে যে অকথ্য অত্যাচার এবং এমনকি হিন্দুদেরকে কিভাবে নিধন করা হয়েছে সেই ভয়াবহ মানে পরিস্থিতি তিনি তুলে ধরেছেন। বন্ধুরা, আজকে বলতে হবে, কিছু করার নেই। কারণ দেখো, আমি তোমাদেরকে বলি, সবাই ভয়ে থাকলে ভয়ে তোমাকে মানে শেষ করে ফেলবে। গীতায় বলেছে যে তুমি নিজ ধর্ম কিঞ্চিত শ্রেয় আর পরধর্ম হচ্ছে ভয়াবহ। আর ধর্মের ক্ষেত্রে আমাদেরকে ধর্ম আমাদেরকে রক্ষা করতেই হবে। এটা গীতার কথা, গীতার বাণী। তো আমরা সকলে গীতা পাঠ করা উচিত এবং গীতা হচ্ছে সাইন্টিফিক জিনিস। তো একটা জিনিস বলবো, আমাদের এই দেহটা হচ্ছে কি, একটু আমি আধ্যাত্মিকভাবে ঢুকে যাই, তারপরে আমি পুরো মেন ম্যাটারটাতে আসছি। এই দেহটা হচ্ছে পুরনো যেমন জামা কাপড়, যেমন আমি এই জামাটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা প্রায় অনেকটাই পুরনো হয়ে গেছে, কিছুদিন পরে আমি এটা ফেলে দেবো, তাই তো? তেমনি তোমরাও তোমাদের কাছে সবার কাছে যেমন পুরনো জামা কাপড় বা জিনিসপত্র এগুলো ইউজ করো, ইউজ করার পর কিছুদিন পরে তোমরা ফেলে দাও। তেমনি আমাদের এই দেহটা জরাজীর্ণ দেহ। আমরা যদি বিগ ব্যাং থিওরিটা পড়ে থাকি সাইন্টিফিক্যালি, হ্যাঁ, পৃথিবী যেভাবে সৃষ্টি হয়েছিল, একটা আগুনের গোলা ছিল, তারপর এটা বাষ্পীভূত হয়ে আস্তে আস্তে টুকরো হয়ে বিভিন্ন গ্রহ উপগ্রহে পরিণত হয়েছে, তারপরে পৃথিবী একটা গ্রহ এবং সেখানে আস্তে আস্তে প্রাণীর উৎপত্তি হয়, এককোষী প্রাণী ব্যাকটেরিয়া আস্তে আস্তে ক্রমান্বয়ে বিভিন্ন রকমের ডিএনএ থেকে বিভিন্ন রকমের যা কিছু সৃষ্টি হয়েছে, তারপরে বানর, হ্যাঁ, বা ব্যামন বা বানর প্রজাতি, হ্যাঁ, এই সমস্ত কিছু শিম্পাঞ্জি, অ্যাপস, এপস, হ্যাঁ, এই সমস্ত কিছু থেকে মানুষের ইভলিউশনের ফলে, বিবর্তনের ফলে এগুলো উৎপন্ন হয়েছে, মানুষের সৃষ্টি হয়েছে। এবং তার মানে কি আমাদের ব্যাকটেরিয়া এবং এই সমস্ত কিছু আস্তে আস্তে মানে মানুষের সৃষ্টি। আবার দেখো, যখন আমরা মারা যাই তখন আমাদের মানে within 2 days or 3 days যদি বডিটাকে প্রিজার্ভ করে না রাখা হয় তাহলে বডিটা কিন্তু ডিকম্পোজ হতে থাকে, অর্থাৎ পচতে থাকে। তাহলে কারা পচায়?
এই ব্যাকটেরিয়া ভাইরাসরাই তো দেহটাকে পচায় না। সায়েন্সটা আমাদের সবাইকে জানতে হবে। তাই এই ব্যাকটেরিয়া এবং ভাইরাস যেহেতু দেহটাকে পচিয়ে দেয়, অর্থাৎ আমাদের ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে যদি দেহ উৎপন্ন, আবার ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে দেহটা পচে যাচ্ছে, দেহটা বিলীন হয়ে যাচ্ছে পঞ্চভূতে, তাই তো? তেমনি এই দেহ আমাদেরকে কিন্তু সকলকে একদিন ছাড়তে হবে, আজকে নয় কালকে। আজকে আমার সৌন্দর্য আছে, কালকে আমি বুড়ো হয়ে যাব, তারপর দিন আমি আবার অচল হয়ে পড়বো, অর্থাৎ দেহ অচল হয়ে আমার মারা যাব এবং প্রাণ পাখিটা আমার দেহ থেকে বেরিয়ে যাবে। অর্থাৎ আমি আমার যে আত্মা আর কি, সেই আত্মা এই দেহ ছেড়ে অন্য একটি দেহে অর্থাৎ বিরাজ করবে, যে শিশু হিসাবে আবার জন্মগ্রহণ করবে, অথবা অন্য যোনিতে। মানব যোনিতে যে জন্মগ্রহণ করবে তো তা নয়, সেটা আমরা জানি না, তার কর্ম অনুযায়ী সে ফল পেয়ে থাকে। সিমিলারলি তো আমাদের যেহেতু মৃত্যুবরণ করতে একদিন হবেই, সেক্ষেত্রে আমরা যে ধর্ম আমাদের, সেই ধর্মটাকে রক্ষা করার জন্য তা আমাদেরকে কেন, আমরা যদি 2 দিন আগে মারা যাই তাতে আমাদের তো কোনো ক্ষতি নেই। এবার যদি বলে আমার সংসার সমস্ত কিছু আছে, আরে বাবা যখন আমি রাস্তায় চলছি, রাস্তায় চলতে চলতে আবার অ্যাক্সিডেন্ট হয়ে আমার মৃত্যু হয়ে গেল, তখন আমার কি সংসার কথা ভাবি আমি, মানে মৃত্যু করার হঠাৎ করে সাডেন ডেথ আসলো, তখন কি আমি ভাববো যে আমার সংসার ধর্ম এই সমস্ত কিছু? মৃত্যু, আমি যখন একা এসেছি সংসারে, আমাকে এই একাই কিন্তু পৃথিবী থেকে ছেড়ে চলে যেতে হবে, আমার সঙ্গে কেউ যাবে না। যদি আমার সঙ্গে আমার সন্তান হোক, স্ত্রী হোক, বাবা হোক, পিতা হোক, যদি আমার সঙ্গে একই চিতায় ভস্মীভূত হতো তাহলে ভাবতাম না হ্যাঁ সবাই যাবে। আমি এটা উদাহরণ দিলাম আর কি বন্ধুরা, খারাপ কিছু মনে করো না। অর্থাৎ আমার সঙ্গে কেউই যাবে না। এবং আমি যখন অসুস্থ হয় তখন হয়তো আমার ফ্যামিলির লোকরা আমাকে সেবা শুশ্রূষা করে, ডাক্তার কাছে নিয়ে যায় বা ইয়ে করে, কিন্তু আমার যে যন্ত্রণাটা সেটা তো আমাকে নিজেকে ভোগ করতে হয়। সেই অনুযায়ী আমরা যদি গীতা পাঠ করে থাকি, আমাদেরকে স্বয়ং শ্রী কৃষ্ণ ভগবান বলেছেন যে তোমার নিজের ধর্ম রক্ষা করার জন্য কিন্তু তোমাকে যদি তোমার জীবনের যদি স্যাক্রিফাইস করতে হয় তাহলে সেটা হচ্ছে সব থেকে বড় মহৎ বলিদান, তার উপরে কোনো কিছু হতে পারে না। তাই বন্ধুরা বলবো যে আজকে আমাদের যখন এই দেহ ছেড়ে দিয়ে যেতেই হবে, today or tomorrow we have to die, it's certain, okay, no one can claim that I am immortal. কেউ বলতে পারবে না যে আমি অমর, সবাই মরণশীল। তাহলে মরণশীল যখন আমরা হব, সেই ক্ষেত্রে আজকে এই ধর্মযুদ্ধ যেটা আমাদের হয়ে আসছে, ধর্মকে নিজস্ব নিজ ধর্ম রক্ষা করার জন্য আমাদেরকে সমবেত হয়ে অ্যাডজাস্ট হয়ে কিন্তু এই ফাইট করতে হবে। শুধুমাত্র একটা আমাদের এই যে বর্তমান যা সিচুয়েশন চলছে বাংলাদেশে, যে হিন্দু মামন বৌদ্ধ খ্রিস্টান জৈনদের উপরে যে অত্যাচার চলছে, ধর্মান্তরিত করা হচ্ছে, এমনকি ভারতবর্ষেও অনেক জায়গায় হচ্ছে, তো সেই ক্ষেত্রে সেটা রক্ষা করার জন্য যেমন ইসরায়েল যেমন ফাইট করে একটা ছোট্ট একটা দেশ হয়ে, চায়নারা যেমন ফাইট করে, রাশিয়ানরা যেমন ফাইট করে, আমেরিকানরা যেমন ফাইট করে, বা অন্যান্য দেশটা যেমন ফাইট করে, তেমনি আমরা ভারতবর্ষের মানুষরা কেন পিছিয়ে থাকবো? ভারতবর্ষের যে যুব সমাজ রয়েছে, এমনকি যারা বয়স হয়ে গেছে, আপনারা সবাই এগিয়ে আসুন। এগিয়ে এসে এই ধর্মটাকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন। না হলে কিন্তু আপনারা পথ না দেখালে কিন্তু সবাই ভয়ে থাকবে। ভয় থেকে বেরিয়ে আসুন, কারণ মৃত্যু যখন একদিন বরণ করতে হবে, তো সেই ক্ষেত্রে আমাদের ভয় পাওয়ার কোনো কিছু নেই। এটাই কিন্তু আমাদেরকে করতে হবে। কারণ এই যোগী আদিত্যনাথ যে ভয়াবহ মানে করুণ কাহিনী উত্তরপ্রদেশের সম্বলে তুলে ধরেছেন, সম্বলে 1948 সালে 6 জন হিন্দুকে হত্যা করা হয়, 1958 থেকে 1992 সাল, আবার 1976 থেকে 1978 সাল 184 জন হিন্দুকে হত্যা করা হয়, ঠিক আছে। আবার 1980 থেকে 1986-তে 4 জন হিন্দুকে হত্যা করা হয়। এইভাবে প্রায় ওই সম্বল যে গ্রামটা বা ডিস্ট্রিক্টটা রয়েছে, সেখানে প্রায় 209 জন হিন্দুকে মানে নৃশংসভাবে হত্যা করা হয়। ইভেন তাদের সামটাইমস মানে এত নৃশংস হত্যা, তালিবানি কায়দায় তাদেরকে হত্যা করা হয় উত্তরপ্রদেশের সম্বলে। তো এরকম কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় কিন্তু এভাবে অকথ্য অত্যাচার চলেছে। তো বন্ধুরা, আমাদের যে যোগী আদিত্যনাথ সাহেবের যে বক্তব্যটা মানে বিধানসভায় তিনি দিয়েছিলেন, সেটা আমি তুলে মানে ওখানে আমার ভিডিওতে অ্যাড করবো, এটা তোমরা বন্ধুরা দেখে নেবে। আর একটা জিনিস, তখন উত্তরপ্রদেশে কে ছিল? এই হাতিমার্কা মায়াবতী, নতুবা কংগ্রেস সরকার, অথবা এই যে মানে সমাজবাদী পার্টি অখিলেশ যাদব, এদের সরকার ছিল। এরা কিন্তু তখন এই হিন্দুদেরকে কোনো কিছু রক্ষা করেনি, কারণ একমাত্র ওই যে ভোট ব্যাংকের রাজনীতি, এই ভোট ব্যাংকের রাজনীতির জন্য হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল। হ্যাঁ, সেইটা কিন্তু আমাদের এই মাননীয় বা সম্মানীয় উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার যোগী আদিত্যনাথ সাহেব তুলে ধরেছেন। তো এই ভিডিওটাও আমি অ্যাড করেছি, আমার ভিডিও মানে একদম শেষে আমি অ্যাড করেছি, সেটা তোমরা দেখে নেবে বন্ধুরা। তো আমি বলবো একটা হাম্বেল রিকোয়েস্ট সবাইকে বলবো, সমস্ত হিন্দুদের ক্ষেত্রে অ্যাডজাস্ট হন। আমি কোনো হিংসা বা বিদ্বেষের ক্ষেত্রে বলছি না, মানে আমার ক্ষেত্রে আমার যেমন অধিকার আছে ধর্মকে রক্ষা করার জন্য, সেলফ ডিফেন্সের অধিকারও কিন্তু আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে দিয়েছে। তো এবং ইউনিটি হচ্ছে মেন। আমরা সমস্ত জাতি, উত্তরপ্রদেশের যেমন জাট সম্প্রদায় আলাদাভাবে, আবার অনেক কিছু, এই সমস্ত জাতিভেদ প্রথা সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদেরকে সমস্ত হিন্দুদেরকে অ্যাডজাস্ট হতে হবে নিজের ধর্ম রক্ষা করার জন্য। আমি বলছি না যে কোনো সম্প্রদায় মানুষের উপরে বিদ্বেষ করা হোক বা কোনো কিছু, আমরা নিজের নিজের ধর্ম রক্ষা করব, মা বোনদেরকে রক্ষা করব। যে লাভ জিহাদ চলছে সারা ভারতবর্ষে, সেটাকে বন্ধ করতে হবে। এইটা আমাদেরকে এগিয়ে যেতে হবে বন্ধুরা। তো এইটুখানি ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।
महीनों तक वहां कर्फ्यू था। 1980 में फिर दंगा हुआ था।
एक मृत्यु हुई। 1982 में फिर दंगा हुआ, एक मृत्यु हुई। 1986 में 4 लोग मारे गए और 1990, फिर 1992 में 5 मौतें हुई, 1996 में 2 मौतें हुई। ये लगातार इस सिलसिला चलता रहा। 1947 से लेकर के अब तक 209 हिंदुओं की निर्मम हुई है संभल के अंदर, 209 हिंदुओं की। और एक भी बार किसी ने उन निर्दोष हिंदुओं के लिए कभी दो शब्द नहीं कहे, उनके प्रति, उन परिवारों के प्रति संवेदना के शब्द नहीं कहे। महोदय, जो आज घड़ियाली आंसू बहा रहे हैं, ये लोग कभी भी उन निर्दोष हिंदुओं के बारे में कभी दो शब्द नहीं कहे। वहां पर 1978 में जो दंगा हुआ था महोदय, किस प्रकार की स्थिति थी। एक वैश्य जिसने सबको उधार दे रखा था पैसा, और इस बात को मानता था कि सब, मैं तो सबको पैसा देता हूं, मेरे यहां तो सब व्यवसाय के साथ जुड़े हुए हैं। अगल बगल के हिंदू दंगा होने के बाद उनके घर में इकट्ठे होते हैं। इकट्ठा होने के बाद उनको घेर लिया जाता है। घेरने के बाद वो बोलते हैं, भाई आप हमें क्यों घेर रहे हैं? कहा जाता है नहीं, क्योंकि तुम इन हाथों से पैसा मांगोगे, इसलिए उनके हाथ फिर उनके जाते हैं और फिर उनका गला होती है। ये लोग सौहार्द की बात करते हैं, शर्म नहीं आती इन लोगों को सौहार्द के बारे में चर्चा करने की।